প্রিয় বন্ধুরা, কালকে ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম ছাতি কেনার জন্য। এই যে আমার মেয়ে ছোটটা যে আমার লগে ভিডিও করে দেখেন, এই মেয়েটা একটা ছাতির জন্য কইতেছে, "আব্বু, আমি স্কুলে যাইতে পারি না, আমার একটা ছাতি কিনা দেন।" এই ছাতি নিয়ে যখন বাড়িতে আসছি, বাড়িতে আসার পরই মনে করেন এই যে দর্শক, একজনের হাউন ঘুম নাই ছাতির লাগিয়া, সবাইরই ছাতি লাগবো। এখন আবার কি করুম, এখন বাধ্য হইছি আবার একটা করে ছাতি আনার জন্য। এই যে দেখেন, এই যে তোমারে দিলাম এটা, খুশি নি? খুশি? এই যে তোমারে দিলাম এটা, খুশি? অন স্কুলে যাবা তো? হ্যাঁ? এই নাও, তোমারে দিলাম এটা। একজন না একজন, সবারই আছে, সবারই আছে এনে ছাতি। এই যে, ধরো, তোমারে দিলাম এটা। ধরো। এই যে তুমি নাও এটা। এই যে তুমি নাও এটা। দেখছেন নি অবস্থাটা? এখন কত খুশি সবাই। এই ছাতি যখন একটা বাড়িতে কিনে নিয়ে আসলাম, তখন সবার ছাতির দরকার, সবার ছাতির দরকার, সবার ছাতি লাগবে। তখন কত আনন্দ, কত খুশি। আমার ভাতিজা ভাতিজি সবাই, ওদের জন্য দোয়া করবেন, যেমন সুন্দর মতো লেখাপড়া করতে পারে। এবং মানে এখন সিন্ডিকেটের যে বিষয়টা, এটা আমি বলতে চাইতেছি না আসলে, আর কত বলবো এসব কথা। কালকা ব্রাহ্মণবাড়িয়াতে যখন ছাতিটা কিনে নিয়ে আসলাম, এই ছাতিটা ব্রাহ্মণবাড়িয়াতে আনছি 180 টাকা দিয়া। এই সেম ছাতিটা আমরার বাজার হইছে 220 টাকা, 220 টাকা। আর এই ছোটটা, ছোট ছাতিটা, এই ছাতিটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া হইছে 140 টাকা, ইয়ানো চাইতেছে 180 টাকা। এখন আমি জিজ্ঞেস করলাম যে আমি তো সেম ছাতিটা কিনে আনলাম 140 টাকা দিয়ে, এখন আপনি 80 টাকা কেন চান? তখন আমাকে বলতেছে যে আমরা তো একটা ছাতিতে 30-40টা লাভই করুম। এখন ওই যে পানি, 1 লিটার পানির দাম হয়ে গেছে গা 600 টাকা। এখন তো ওই যে বৃষ্টির সিজন, কারণ সারা বছর ছাতি বিক্রি করতে পারে নাই। এখন আজকে বাংলাদেশে কিন্তু 5-7 দিন ধরে বৃষ্টি, আপনারা সবাই জানেন, মানে ঘরতে বাইরন যাইতেছে না। এই জন্য এখন ছাতির উপরে সিন্ডিকেট, ছাতি যেতে যত নিতে পারতেছে, এটা নেওয়ার চেষ্টা করতেছে দোকানদাররা। তো যাই হোক, কোন যতই নোক আর যেটি করুক, কিন্তু দেখেন কত আনন্দ করতেছে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে ভাই, খুব ভালো লাগতেছে যে এই আনন্দটা কই পামু, কোথায় পামু? আজকে নিজের ভাতিজা ভাতিজি আছে দেইখা এরকম আনন্দ উল্লাস করতেছে, এরকম আনন্দ ভোগ করতেছে। যখন আমি একটা ছাতি নিয়ে আসছি, ছাতিটা দেখে হেরা খুব বেকুল হয়ে গেছে, সবার ছাতির দরকার, সবার ছাতির দরকার। এখন সবাই ছাতি পাইয়া খুশি নি? খুশি? এটা কি বাঁশি আছে? বলাছেন দি, বলাছেন।
বলো জলদি। বলো। আগাও, আগাও, আগাও। বলো, বলো, দিয়ে বলো, বলো। আর আগাও। কত সুন্দর মজার বিনোদন। কত চেহারার কাছে কি আনন্দ লাগতেছে এই ছাতি পাইয়া। আসলে হইছে, হইছে, হইছে। এই ছাতি পাইয়া যে কতটুকু আনন্দ পাইতেছে আর কতটুকু ভালো লাগতেছে হেরার কাছে, মানে এটা একমাত্র হেরা বুঝতেছে যে এই আনন্দটা কিসের। তো ধন্যবাদ সবাই, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।